সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই উনি একটা ভিডিও বানিয়েছিলেন গতকালকে এই ভিডিওটা যে সেখানে উনি গুরুতর অভিযোগ এনেছেন বর্তমান সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আর বিরুদ্ধে ওনাকে মূলত এই ভিডিওতে উনি কনসপাই রেকর্ড হিসাবে এবং একজন ষড়যন্ত্রকারী হিসাবে এবং এই এই ভারতীয় এজেন্ট হিসাবেই উনি আখ্যায়িত করেছেন এবং তুলে ধরেছেন তার অবস্থান থেকে বা তার সাইড থেকে যে ধরনের তত্ত্ব উপাত্ত উনি দিয়েছেন আপনার নিশ্চয়ই দেখেছেন

কতটা সন্তুষ্ট আছে সেটা আপনারা জানেন বাংলাদেশের মানুষ ফিফটি পার্সেন্ট সন্তুষ্ট যদি আমি বলি যে পার্সেন্ট নট মোর দেন ফিফটি পার্সেন্ট এই অবস্থার ভিতরে উপদেশটাকে নিয়োগ হওয়ার পরে এই সরকারের

মিথ্যার কল্পনা রাজ্য সেটা কে মানিয়েছেন মানে ইলিয়াস ভাই উনি বলছেন যে এতটাই মিথ্যা যা কল্পনাতীত মিথ্যা অর্থাৎ কল্পনা নাই সেই মিথ্যাটাই উনি এখানে উপস্থাপন করেছেন প্রশ্ন হলো আমরা কাকে বিশ্বাস করবো বাংলাদেশের মানুষ এটা লিম্ব রাইট না কাকে বিশ্বাস করবে এদিকে ইলিয়াস হোসেন একজন পপুলার ইউটিউবার আপনারা জানেন তো সুতরাং উনি ভিডিও উপস্থাপন করে প্রায় সময় তথ্য হান্ড্রেড পার্সেন্ট না হলেও কোনো ভিডিওতেই যে একদম তথ্য সত্য নাই তা আমরা বলতে পারবো না কিন্তু উনি যে জায়গাতে বলেছেন সেটা আমরা সেটার প্রমাণ চাই কেননা এই ষোলো বছরের যে যে লুটপাট ষড়তন্ত্র এবং থেকে বাংলাদেশের মানুষ রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে আমরা মুক্ত করেছি আমরা প্রত্যেকের অবদান আছে আমার আছে আপনার আছে প্রবাসীদের আছে এবং দেড় হাজার থেকে আঠারোশো আমাদের তাজা পানির বিনিময়ে এবং প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজার কঙ্গুত্ব বরণকারী বা আহত হওয়া সেই ছাত্রদের এবং বাংলাদেশিদের এই ত্যাগের বিনিময়ে এই দেশ আমরা পেয়েছি ষড়তন্ত্র থেকে একদিকে ভারতীয় সীমাহীন আগ্রাসন প্রপাগান্ডা চলছে দেশে বিদেশে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের কে যুক্ত করে তারা বাংলাদেশ বিরোধী প্রচারণায় বর্তমানে তারা নেমেছেন সুতরাং আমি মনে করি এবং এই গুরুতর অভিযোগ মানুষের মনে প্রচন্ড ধরনের আঘাত দিয়েছে এবং এটা সত্য মিথ্যা যাচাই করে মানুষের জন্য কঠিন হয়ে গেছে এই অবস্থায় সরকারের এই স্টেবিলিটির জন্য ভারতীয় প্রপাগান্ডা এবং ষড়যন্ত্র আপনারা জানেন

এটা ভয়ঙ্কর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পড়তে পারে বাংলাদেশের মানুষ যদি এটাকে ডিল করা না হয় এক্ষেত্রে আমাদের এই মতে সরকার যে অবস্থানে আছে সেই অবস্থান থেকে সরকার থেকে অফ থাকার কারণে সরকারকে কিছু করতে পারছে না ভারতীয় বাহিনী মানে ভারত যে ধরনের তৈরি করেছেন সরকারকে অনেক ক্ষেত্রে সরকার করতো কিন্তু বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং ভারতীয়করণ

আমি চাই উনি এসে যে আমার এখানে ছিলেন আর কি প্রমাণ আছে কারণ এটা ক্লিয়ার করার জন্য ফর এভার যেন ভবিষ্যতে ভট্টাচার্য বা ইলিয়াস ভাই এরা কৃত্ত্ব নিয়ে আসলে মানুষ বিশ্বাস করে না আর না হলে আমরা এখনো অবিশ্বাস করতে পারবো না এই জন্যই পারবো না আপনাদেরকে প্রমাণ দিয়ে বোঝাতে হবে যে এটা মিথ্যা

গ ট্রাভেলিং আপনাকে বলতে হবে এবং আপনার বিরুদ্ধে আসিফ নধুর সাহেব যথেষ্ট পরিমাণে অভিযোগ আছে আপনি দুজন এই উপদেশাকে নিয়ে দিয়েছেন আমরা এই দলের উপদেশটা কখনোই চাইনি আপনি দুজন অযোগ্য

বলবেন আপনাকে প্রমাণ সহকারে সেনাবাহিনীর প্রধান তিন তারিখে কোথায় ছিলেন আপনি তিন তারিখে কোন ছিলেন আপনি এটা আপনাকে প্রমাণ আপনি হবে না সেই নিয়ে আসুন প্রমাণ করুন আপনি কোন ধরনের লিপ্ত ছিলেন না তখন কি হবে ভবিষ্যতে যদি কেউ আসে আপনাদের বিরুদ্ধে আসবে আপনাদের বিরুদ্ধে এই ষড়যন্ত্র এই ভিডিও প্রভাগান্ডা আসবে এটা চলতেই থাকবে ভারত থেকে আসবে দেশের ভিতর থেকে তাদের কাছ থেকে আসতে পারে তো যার পর আপনাকে সত্যিকার অর্থে বা

সেল করতে পারে বিক্রি করে বাংলাদেশের আপনার ইন্টারেস্ট করতে পারি আমি বলছি আপনারা দেখেন কতটা ইনএক্সপেরিয়েন্স এই ক্ষেত্রে আমি আমার মতো ব্যক্তি আমি জানি কমনওয়েলথ থেকে রিপোর্ট আসছে আমি পোস্ট দিয়েছি পনেরো দিন আগে আপনারা কি যোগাযোগ করেছিলেন আপনারা কি বলেছেন প্রতিক্রিয়া দেখিয়েছিলেন আপনার দেখেন নাই স্লিপিং না কমনওয়েলথ রিপোর্ট দিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে আমি জানি আপনারা জানেন না আমি কোথায় আপনারা কোথায় আপনার দেখেন তাহলে গভর্নমেন্টের কে টাকা দরকার আমি না আপনি সরি এটা আমি একটা উদাহরণ হিসাবে বলছি যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে এখানে বড় ধরনের একটা টিম গঠন করা হয়েছে একটা লোভিং গ্রুপ তৈরি হয়েছে যারা বিভিন্ন ধরনের বাংলাদেশ থেকে মিথ্যা হিন্দু নির্যাতন সনাতন ধর্মের নির্যাতন বা মাইনরিটি নির্যাতন বলে যদি কোনো ঘটনা ঘটিয়ে ফেলেন বা আপনার এই নতুন যে তাদের কেউ যদি কোনো ঘটনা খারাপ ঘটনা ঘটিয়ে ফেলেন একটা মারাত্মক প্রতিক্রিয়া আসতে পারে গার্মেন্টস ইন্ডাস্ট্রির বিজনেস মারাত্মক হতে পারে এজন্য আমি বলছি অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ রিসাফল করুন কনফিরেন্সের

তো আমরা এখন বসবাস করি but there are messed up almost everywhere we got to fix it we understand that people are sacrificing day and night but you cannot keep it up you got to fix this stuff right now আপনাদের উপরে এইদুনো অভিযুক আসে এবং আমি যেভাবে ডক্টর আসফ এবং আপনারা সফিউল आजमকে দেখেছি you guys are broken down you just done psychologically you just collapsed you know you cannot run the government like that you need re reenergize yourself ও শাহবাজ আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডক্টর ইউজের সাথে মিট করিয়ে দিয়েছেন কতটা পাওয়ারফুল একজন মানুষ দেখেন আপনার এই ধরনের মানুষকে নেন winning ডিপ্লোম্যাট এরা এদেরকে নেন আন্তর্জাতিক ভয়ঙ্কর ভাবে আপনি দেখেন

বাংলাদেশের ইংরেজিতে পনেরো মিনিটের বক্তব্য দেন প্রমাণ সহকারে বাংলাদেশের বিরুদ্ধে সরান হচ্ছে না দিলে যেটা হবে ডুমিং প্রবলেম এটা আমি বলতে চাই আপনাদেরকে যুক্ত অসংখ্য ধন্যবাদ আমি আবার নজুল আপনি বলেছেন

আপনি বলবেন না উনি বলছেন ইয়াস এটার উপর আমরা থাকবো না এই মতে আমাদের থার্ড পারসন থার্ড গ্রুপ তো এভিডেন্স দরকার টু বিলিভ ইট অর ডিসবিলিভ ইট সো দ্যারফর পিট প্রভাইড সাম এভিডেন্স সো আমরা বুঝতে পারি এজন্যই কেন না আমরা এখন বিপদগ্রস্ত সারা বাংলাদেশের মানুষ আমি আজকেও দেখেন রাগ করে খুব ধরে বলছি আমি সিলেটকে লিবারেট করে দেব বাংলাদেশটাকে কেন না আমরা এই দুঃশাসন এই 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 অপশাসন এবং লুটপাট এবং এই সৌরতান্ত্রিক এবং ফ্যাসিজমের সাথে আমরা থাকতে রাজি নই আমরা চাই আইনের শাসন এবং যদি আবার বলছি হুশিয়ার করে দেই যদি আইনের শাসন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত না করতে পারেন

ভারতের আগ্রাসন বিরোধিতা ভারত ভারতীয়রা এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের ঐক্যবদ্ধ আপনার যদি বারবার ভুল করে থাকেন বাংলাদেশের মানুষ কত অলরেডি কিছু মানুষ মনে করে আপনার এই সরকার ভালো ছিল না আগের সরকার ভালো ছিল এই প্রশ্নটা উঠতে পুলিশ কেন উঠছে এই প্রশ্নটা এই জন্যই উঠছে বিকজ অফ ইয়ার ফেলিয়র সাড়ে তিন মাস পর্যন্ত আপনারা এখন পুলিশকে ফিক্স করতে পারেন ইটস আনএক্সেপ্টেবল রাইট নাও তারপরে আমরা মনে করি না ঠিক আছে আরো সময় দিয়ে আমরা দিব তবে আপনাদের কাছ থেকে ইউ মেক ইট ক্লিয়ার ইউ কাম ক্লিয়ার অ্যাকসেপ্ট ইউ এজ এ গুড হিউম্যান আমরা মনে করতে পারি ইউ ট্রাইংস অন্য সময় কথা হবে আজকে হবে ইনশাআল্লাহ তবে বলে রাখি যাওয়ার আগে আবার বলছি সিরিয়াস বাংলাদেশের ভিতর নিয়ে আমি না ভিতরে কেউ কিছু করতে পারবে কেননা কারণ না 99% মানুষ একটা গোষ্ঠীর বিরুদ্ধে এখানে কিছুই করা যাবে না তবে ভবিষ্যতে যে আন্তর্জাতিক প্রেশার আসছে সেটা ভয়ঙ্কর সেটাকে মোকাবেলা করার জন্য

করা হবে যদি আপনাদের এই বলতে চাই বাংলাদেশ হোক আমরা আমাদের বলছি সলভ করবো বলা মানুষের সাথে যোগাযোগ করুন সন্ধান করুন এবারে ডিম হবে না বসে থাকলে হবে না

If you can't do that, can't do your job, just step aside. We will bring new people. There are many people are waiting to serve the nation with the utmost ability and honesty and dedication, commitment and sincerity. If you can't do that, just step down. Get lost. We'll bring new people into the system. They will fix our country. which is possible to fix the nation. 99% manush, ekta desh shorkar er pokke, she desh ke thami rakha, domi rakha khomota prithibi kono shokti nei. Jodio bipod gosto korte paren, bipode felte paren. Kesto paramna, ladies and gentlemen. Be blessed and see you next time, inshallah. Assalamualaikum.